আপনি?
তোমার বিপদের বন্ধু মির্জা বলছিল তোমার একটা চাকরি দরকার।
জি,
বলো কত বেতন চাও?
যোগ্যতা অনুসারে দেবেন।
তোমার মতো মেয়েদের বেতন যোগ্যতা অনুসারে হয় না ডার্লিং।
আমি আপনার মেয়ের মতো।
শাহবাজ খানের মেয়েরা তোমার মতো দেহের ব্যবসা করে না। সব টাকা তোমার রুমে প্রবেশের আগেই দিয়ে এসেছি।
কত দিয়েছেন?
10,000।
আমার যৌবনের মূল্য 10,000।
নারীর জীবনের চেয়ে যৌবনের মূল্য অনেক বেশি। একটা কথা মনে রেখো, জীবনের কোনো খরিদ্দার পাবে না, কিন্তু যৌবনের খরিদ্দার পাবে প্রতি মিনিটে মিনিটে। বলো আরো কত টাকা হলে আমি তোমার যৌবনের খরিদ্দার হতে পারবো?
ছাড়ো, ছেড়ে দাও আমাকে, ছাড়ো। আজ আমার বাবা বেঁচে থাকলে আমার হাতের চুড়িগুলো আর সোনার চেন দিয়ে বলতাম, বাবা এইগুলো বিক্রি করে তুমি ওনার মেয়ের যৌবনের খরিদ্দার হও।
বেয়াদব মেয়ে, তোমার এত বড় সাহস!
কি হয়েছে? রক্ত চুরি দেখি ডাকাত। হ্যাঁ, চলো চলো।
এই রাখো রাখো রাখো, এই নাও। সুবর্ণা, সুবর্ণা, কি ব্যাপার সুবর্ণা, কোথায় যাচ্ছিস? এ কি, তোর হাতে রক্ত? কি হয়েছে বল?
ছাড় আমাকে, যেতে দে।
হাত কেটেছে কেমন করে?
সবই আমার ভাগ্য।
নিশ্চয় তুই কিছু গোপন করে যাচ্ছিস।
তোকে বিশ্বাস করেছিলাম, সেই বিশ্বাসের মধ্যে তোর বাবা আমাকে বিক্রি করে দিয়েছে মাত্র 10,000 টাকার বিনিময়ে।
সুবর্ণা!
হ্যাঁ, শাহবাজ খান নামের এক কোটিপতি আমার ইজ্জতের মূল্য 10,000 টাকা তোর বাবাকে দিয়ে আমার ঘরে ঢুকেছিল। তার কাছ থেকে কোনো মতে ইজ্জত রক্ষা করে পালিয়েছে।
সব বুঝেছি, চল প্রথমে তোর হাতে ট্রিটমেন্ট করাই, পরে বাবার বিচার করব।